আমার সম্পর্কে যেটা হয়েছে আমি এর ধারে পাশেও কিচ্ছু নাই। আমি বিভিন্ন সময় আমার ইমানি দায়িত্ব মনে করিয়া সমাজের কুসংস্কার এবং তাকে যে সময় খুবই ব্যাপকতা দেখা দিল মূর্তি পূজার, মূর্তির ব্যাপার, এটা নিয়েও আমি ইসলাম এবং শরীয়তর বিধান মানুষের সামনে তুলিয়া ধরছি। বই পুস্তকের মাধ্যমে যখন ডারউইনের থিওরি সাফাই দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখনও মানুষের এটার কুফল বুঝাইবার চেষ্টাও করছি এবং সরকারদের সতর্ক করে দিচ্ছি। আর বিভিন্ন কুসংস্কার যেগুলো যখন চোখের সামনে বাসছে, এটাও ইমানি দায়িত্ব মনে করি এটারে পয়লা মানুষের বুঝাইছি, এটার খারাপ দিক যেটা এটা মানুষের সামনে তুলিয়া ধরছি। আর তাকে নমাজের ব্যাপারেও, নমাজের লেবাসের ব্যাপারেও, চেয়ারও বইয়া নমাজ পড়ার ব্যাপারেও ইত্যাদি ব্যাপারে ব্যাপক আলোচনা করছি আমি। তবে কত হইল, আমি তো সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ। জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় আমি এক মাদ্রাসার দফতরি হিসাবে কাটাইছি, বহুত প্রতিকূল অবস্থার মধ্যে গিয়ে এই পর্যন্ত মাদ্রাসা দাঁড়াইছে। এখন তো দিক থেকে অবসর। সব দিক মিলাইয়া আমি রাজনৈতিকভাবে কোনোদিন হেয় প্রতিপন্ন করবার চেষ্টাও করছি না, যেহেতু আমি রাজনীতি করিও না, বুঝিও না। আমি এমন এক ব্যক্তি, 16-18 বছরের ভিতরে আমি একবারও ভোট দিচ্ছি, এর মাঝখানে কোনো ভোটও দিছি না। 20 বছরের ভিতরে কোনো ভোটও দিছি না, স্থানীয় হোক আর জাতীয় পর্যায়ে হোক কোনো ভোটও দিছি না।
তাই আমি রাজনীতির সাথেও কোনো জড়িত নাই। যখন যেটা দেখি চকুত বাসে মানুষের অবস্থা, এটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করি। আজকে আমার কথা হইব সম্পূর্ণ ভিন্ন ধরনের। আমি এই সম্পর্কে এখন কোনো আলোচনা যাইতাম না, যেটা কইছেন যথেষ্ট হইছে। আমি তো আলামিদে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাহ কারি সোসাইটির সমাবেশও আমি কইছি নিজেরা সংগঠিত হইতে হইব। এটা বহুত জোর তুফান আইব, নিজেরা সংগঠিত হইব, জনমত সৃষ্টি করতে হইব। বাতিল ফিরকা হকলের বাতিল মতবাদ যেটা মানুষের সামনে তুলিয়া ধরতে হইব। বয়ের কোনো কারণ নাই, এটা কইছি আমি। যদি আমার এই কথার উপরে সামান্যতম কিছু আমল করার থাকে করুন, যদি ফায়দা হইব নিশ্চয় ইনশাআল্লাহ হইছে। সাংগঠনিক কাজ করেন, সংগঠন যারা করেন চালান তারা করেন। যেহেতু আমি এটা বুঝিও না, তাই আমি এটা অগ্রিম কথাবার্তা কর দিতামও নাই। আমার আজকের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন হয়েছি, আমি ভিন্ন ধরনের আলোচনা করব। আর এটা সুন্নি সম্মেলন, আমার জানি কি একটা অসুবিধা হয় সুন্নি সম্মেলন শুনিয়া আনলে আমি আমার গার রুম খাড়া হয়ে যায়। খই আহলে সুন্নতার খই আমরা, ওখান চিন্তা করি, খই আহলে সুন্নতার খই আমরা। আমরা মানুষের ফরজ বাদ দিলাইছেন, ওয়াজিব বাদ দিলাইছেন, আহলে সুন্নত এখন কিতাবই হয়ে গেছে, জিন্দাবাদ জিন্দাবাদ ওটার মধ্যে সীমিত হয়ে গেছে। লাগে আমি প্রশ্ন করি অনেক সময়, আমার আওয়াজ নাই সব, আমারও গভে হইব নি আপনারা? আচ্ছা, ফরজ সুন্নত বাদ দিয়া আহলে সুন্নত হইতে পারবেন? জি, সুন্নি হইতে পারবেন? এখন তো দেখা যায় মানুষের ফরজ বাদ দিলাইছেন, ওয়াজিব বাদ দিলাইছেন, সুন্নত তো তার কোনো নাম নিশানাও রইছে না। মানুষ নিজের ইচ্ছা মতো চলে, খেয়াল খুশি মতো চলেন মানুষ। হয়তো ধারণা বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, যার জেলা ইচ্ছা। তবে সর্বক্ষেত্রে নিজের স্বাধীনতা যেটা কইন, যেটা বর্তমানে যেটা কইন, এটা চলে না। কিন্তু আপনি মুসলমান হওয়ার পরে একটা গণ্ডির ভিতরে, একটা শৃঙ্খলার ভিতরে ঢুকি গেছেন আপনি। আপনার যখন জি চাইব এটা করতে পারত না। বলে আমার মনে চাইলে নমাজ পড়ব, জেলা মনে হয় ওলা পড়ব, টুপিও লাগতো না, গেঞ্জি গু গাত দিয়ে চেষ্টা করলে দুই সজ্জা দিলে ওইব নি? জি না, এটা পুঙ্খানুপুঙ্খভাবে সব আছে, ফেকার কিতাবও আছে। নমাজি এগুলো লেবাস কিলা হইতো, নমাজ কিলা হইতো, এটা সব তা আছে। কিন্তু দেখা যায় আজকাল নমাজ তো বাদ দিছেন, মনে যদি চায় তো গিয়া দুই সজ্জা দিন শুক্রবারে, দুই সজ্জা মানে দুই রাখাত চার সজ্জা কিতাব হই, এরপরেও ফেরার কোনো নিয়মের বালাই নাই, টুপিও মাথাত নাই, গেঞ্জিয়ে গু গাত দিয়া উদলা। হায় আফসোস লাগে যে আল্লাহরে যদি হায়া করলায় না, তে কারে হায়া করতায়? যে ব্যাপকভাবে শুরু হয়েছিল চেয়ার বোয়া, যদি আমি বাধা দিতাম না তাইলে মনে হয় সর্বপ্রথম মনে হয় সিলেটের মাঝে বৃহত্তর সিলেটও আমিও মনে হয় সর্বপ্রথম চেয়ারের এই অবস্থা সম্পর্কে মানুষের অবগত করছি। সারা দুনিয়ায় চক্কর দেন আটে মসজিদে গিয়েও চেয়ারও বই থাকে। জি, এটা সঠিক মাসলা আমি তুলিয়া ধরছি। ও মনে পড়ে আর একটা, ও যে আগে পূজা আইলে খালি ব্যানার অকল জায়গায় জায়গায় পয়েন্টে পয়েন্টে তাক তলে নাম পড়লে দেখা যায় তো মুসলমান বাচ্চাই। জি, জোয়ান অকল এটার কুফল আমি কইছি খুব জোরালোভাবে, মূর্তির বিপক্ষেও আমি মাতিছি মানে মানুষের সঠিক তথ্য যেটা এটা দিচ্ছি। এটা কইতে কি আইছে ইতিহাসও আমি দিচ্ছি সামনে। এখন রইল সুন্নির ব্যাপার। আল্লাহর ওয়াস্তে আমরা যখন আহলে সুন্নত দাবি করি তাইলে ফরজ ওয়াজিব সুন্নত সবের উপরে যথাযথভাবে আমল করতে হইব, নতুবা এই খাগজে কলমে বা স্লোগানের সর্বস্ব হইলে এটা আমলি নেফাক হইব, এটা সুন্নি হওয়া তো দূরের কথা, বরং এটা কিজব হইব। তাই আমি অনুরোধ করব, আহলে সুন্নত হইতে যেটা বোঝায় আহলে সুন্নতর আকিদা বিশ্বাসও লালন করতে হইব, মানতে হইব, পালন করতে হইব, আর সুন্নত মোতাবিক সব আমলও করতে হইব। মাতুই না, না হাদিসের উপরে আমল করতাম। জি, আমি গত উমরার সফর মাগরিবর পরে মসজিদে নববীত বইছি। আমার সাইডে দুইজন আমি অনুমান করছি আরবি, মরক্কোবাসী আরবি হইবা। এরপরে একজন চেহারা হইলে বাঙালি লাগছে, তবে ব্রিটিশ হইবা, কারণ তার ওয়াজটা হইল বাঙ্গা বাঙ্গা আরবি আর কি ইংরেজি মিলাইয়া। ও এসার আগ পর্যন্ত আমি কি তিলাওয়াত করব, মাঝে মাঝে খান যায় কি তার নদীকে। তো সব শেষ কথা যেখান শুনছি ওখানে আপনারা গেছে সে হইয়ার শেয়ার করিয়ার তাই তারা বুঝাইতরা এই যে বর্তমানে যে এই অস্থির অবস্থা আর মানুষের মাঝে যে এই অবস্থা সৃষ্টি হয়েছে, এটার মূল কারণ হইল হাদিসের উপরে আমল করেন না, সুন্নতের উপরে আমল করার কারণে বলে ই ফিতনা সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহ। সারাংশ হইল ওটা। তো আপনারাও সুন্নতের উপরে আমল না হাদিসের উপরে এইদিকেই লাভ, কারণ সব হাদিসের উপরে আমল হয় না, কিন্তু সব হাদিসের উপরে আমল হয় না, সুন্নতের উপরে আমল হয়। আলাইকুম বি সুন্নতি ওয়া সুন্নতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহি কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। সুন্নত হাদিস আল্লাহ হাবিবের জবান থেকে বার হয়েছে যে কোনো প্রয়োজনে বা যে কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে সাহাবায়ে কেরাম হলে সিনার মধ্যে রাখছেন, পরবর্তীতে এটা কিতাব লিখিত আকারে আইসে থাকবো এটা, তবে সবের উপরে আমল হয় না, সুন্নতের উপরে আমল হয়। এমনকি 30 পারা কোরআন শরীফের উপরেও আমল হয় না। 30 পারা কোরআন শরীফ আছে, কিয়ামত পর্যন্ত থাকবো, একটা নক্তাকেও পরিবর্তন করতে পারত না, কিন্তু 30 পারা কোরআন শরীফের উপরে আমল হয় না, আমল হয় 500 আয়াতের উপরে। তো সব হাদিসের উপরে আমল হয় না, সব হাদিস সুন্নত নাই, কিন্তু সব সুন্নত হাদিস দ্বারা সমর্থিত। তো যাই হোক, সুন্নত আহলে সুন্নতর দাবি করুন যদি, আর আহলে সুন্নত বলতে কিতাব বুঝেন তাও বুঝি না। আহলে সুন্নত কইতে চাইর মজহবর অনুসারী যারা, তারা হইল আহলে সুন্নত ওয়াল জামাত অন্তর্ভুক্ত। তার মানে যারা এই চাইর মজহব থাকি, এটার ইতিহাস তো ওই জীবন লম্বা, আমি খোয়ার যাই আর না, আসলে আমার গলা তো বেদনা করে, গরম ঠান্ডা সব মিলাইয়া।
চাইর মজহবের অনুসারী হইলে আহলে সুন্নতুল জামাতের অন্তর্ভুক্ত। তাই যারা চাইর মজহব তাই কোনো মজহব মানে না, তারা আহলে সুন্নতর দায়রার ভিতরে নাই। নাই। যেমন আহলে হাদিস মাত্রই না, আহলে হাদিস এরা তো কোনো মজহব মানে না, এরা আহলে সুন্নতর দায়রার ভিতরে নয়, তার লাগি তাই এরা সম্পর্কে কথাবার্তা কই এরার লগে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। প্রয়োজনে যে তা কথা কোয়ার বা লেখালেখি জবাব দেওয়া এটা তো দেওয়া হয় সবসময়। এটার ইতিহাসও তো আমরা তালাই না। এটা তো 1886 ইংরেজিতে আহলে হাদিস প্রতিষ্ঠিত হয়েছে। মৌলভী আব্দুল্লাহ বেনারসি বা বারাণসীর ওইলা এটা আহলে হাদিসের প্রতিষ্ঠাতা। লম্বা ইতিহাস। ইংরেজের গুলামি করছেন, ইংরেজের কাছ থেকে এফিডেভিট করিয়া এটা নাম ধারণ করছেন আহলে হাদিস। তো ইতিহাস তো আমরা দেখি না, আমরা তো এমন এক জাতি হয়েছে যারা নিজের ইতিহাস আমরা জানি না। মুসলমানের ইতিহাস বড় করুণ ও আভ্যন্তরীণ শত্রুর দ্বারা মুসলমানগুলো সবসময় ক্ষতিগ্রস্ত হয়েছে। বহিঃশত্রুর সাথে মোকাবিলা হয়েছে, হার জিত হয়েছে, এটা ফয়সালা হয়ে গেছে, কিন্তু অভ্যন্তরীণ শত্রু যেটা, এরা কিন্তু ভিতরে ভিতরে বান কাটে। এটার কারণও তো আল্লাহ রবিবে পরিষ্কার ভাষায় আল্লাহ রবিবে ফরমাইছেন যে বনি ইসরাইল আসলা 72 গুলো, আমার উম্মতই বা 73 গুলো। বনি ইসরাইল 72 গুলো আর আমার উম্মতই বা মাতই না 73 গুলো, এর মধ্যে 72 গুলো জাহান্নামও যাইবা। কিছু পেরেশানির কথা নানি, মাতই না। এহুদি খ্রিস্টানের কথা তো কইছেন না, মুশরিকগুলোর কথা তো কইছেন না, কইছেন আমার উম্মতের মধ্যে 73 ফিরকা হইবা, 72 ফিরকা জাহান্নামও যাইবা। তার মানে নমাজ পড়নেওয়ালা থাকি, রোজা রাখনেওয়ালা থাকিয়া, হজ করনেওয়ালা, যাকাত দেনেওয়ালার মধ্যে 72 গুলো জাহান্নামও যাইবা। তা করবা এলাই সাহাবায়ে কেরামও পেরেশান আসলা। আল্লাহ রবিবে সাহাবায়ে কেরামগুলোর পেরেশানি দেখিয়ে একদিন মাটির মাঝে একটা সরল রেখা টান দিছেন, সোজা করে একটা টান দিছেন। এরপরে একটা ডাইনে বাবুয়ে কিছু টান অকল দিছেন। সাহাবায়ে কেরাম তো তাজ্জুব, কিতা করেন আল্লাহ রবিবে। এবার খাড়া হই আল্লাহ রবিবে সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করি কইন, হাজা সিরাতি মুস্তাকিমা, ও যে সোজা রাস্তা যেটা টান দিছেন, যেটা আল্লাহ রবি বলেন ওটাও আমার সিরাতে মুস্তাকিম। আর এর কি ডাইনে বাবু যে টান দিছেন দেখিয়াও এরা এই সিরাতে মুস্তাকিম থেকে কেউ ডাইনে কেউ বাবুয়ে যাইব কি, এরা গুমরো হইব, এরা পথভ্রষ্ট হইব, এরা জাহান্নামী হইব।
মূল ফ্যাক্টর মোহাম্মদুর রসুলুল্লাহ। এখনও যারা এটা করতে এরার উদ্দেশ্য কতটুকু কি আমি জানি না, তারা সম্পর্কে জানা নাই, কিন্তু এরার বাপ সব দিকে এরা তো সাহাবাই কেরামরে অত দুষ্টুটির তালাশ করে, এমনকি আল্লাহর হাবিব সম্পর্কে কটূক্তি করে। তখন মনে হয় কুরআন শরীফ আল্লাহর যে নির্দেশ যেটা, আল্লাহ যেটা উম্মতর দাবিদার যারা, এরা যে বিপদগামী হইবা এটা সম্পর্কে আল্লাহ সতর্ক করে দিছেন। ওমান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। মূল ফ্যাক্টর হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। হারাম হালাল জায়েজ না জায়েজ সব পরিষ্কার হওয়ার পরেও একগুলো মানুষের আল্লাহর হাবিবের সাথে মহব্বত থাকতো না, মাতই না সেনে। কিন্তু আল্লাহ এখন এরা মুমিনগুলোর রাস্তা চাই দিব, নয়া রাস্তা আবিষ্কার করব। মুমিনগুলোর রাস্তা চাইয়া নয়া রাস্তা আবিষ্কার করব। ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ কইন হে যেদিকে ফিরছে আমি তারে সহজ করে দিব, আরো আগবাড়াইয়া দিব, আর শেষ পর্যন্ত তারে দুজখের গাড়াত নিয়া ছাড়ব। এর লাগি বুঝতে হইব যে মুসলমান কলমা পড়লেও আল্লাহর হাবিবের সাথে যদি এই চারটা ইমানি চাহিদা যে চারটা আছে, হুব্বে রসুল, ইত্তেবায় রসুল, নসরতের রসুল, আর একটা ইরাই দিলে কইয়ার, এই সাইডটা যদি না থাকে একজন মানুষ সত্যিকার অর্থে পরিপূর্ণভাবে মুমিন হইতে পারত না, মাত্রই না হইতে পারত না। এতাহাতে রসুল একটা রয়ে গেছে, এতাহাতে রসুল, এতাহাতে রসুল, ইত্তেবা রসুল, ফলে হইল হুব্বে রসুল আর নসরতের রসুল। এই সাইডটা ইমানের এই সাইডের দিক পরিপূর্ণ না হইলে এখন মানুষ পরিপূর্ণ মুসলমান বা মুমিন হইতে পারত না। যাই হোক, এই সমস্ত বর্তমান যে অবস্থা, আমি আপনারা শুধু যতটুকু কইতাম চাই, ইসলামের ইতিহাস গাঠিয়া দেখৌকা, এই যে আল্লাহ রবিবে 72 গুরু জাহান্নামী কইছেন, এটা তো অজুদ আইছে মাত্রই না।
আচ্ছা, কোন দলে কি দাবি করছে কোনো দিন বলে আমি দল গঠন করছি, আও আমার দল আইলে দুজক যাইবাই? জি, এরকম কেউ কইছেন, দাবি করছেন না? প্রত্যেকে তো সুন্দর সুন্দর কথা লইয়া আইছে। যেমন খালিজি হলে তারা ম্যানিফেস্টো ঠিক করলা, ইনিল হুকম ইল্লা লিল্লাহ লা হুকমা ইল্লাল্লাহ, বলে আমরা আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু মানি না। কোনো ইমানদারে কইতে পারবো না বলে আল্লাহর হুকুম মানি না, মাতই না। এখান তো জবানে দিয়ে বার হইতো না, কত সুন্দর কথা কইছে। এলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিছিলা, কলিমাতুন হক্কুন উরিদা বিহাল বাতিল, কথা সত্য কইছে, উদ্দেশ্য খারাপ। সাহাবায়ে কেরামের সিদ্ধান্ত মানেন না, খুলাফায়ে রাশিদিনের সিদ্ধান্ত মানেন না, কোন না বলে আমি তোমাদের সিদ্ধান্ত মানি না, কোন আল্লাহর হুকুম ছাড়া অন্য কারোর হুকুম মানি না। জি, ওগুলো সবেও দাবি করে ব্যস্ত লইয়া যাইত, কিন্তু কথাটা হইল চিন্তার বিষয় আছে এই ব্যাপারে। সহজ যে সিদ্ধান্ত যেটা সমাধান যেটা আমি কইতাম চাই আর আপনার সামনে, এটা হইল যেহেতু মুমিন হকলর আমলটা হুজ্জত সাধারণ মানুষের লাগে দলিল, আর মুমিন হকলর আমলটা যে হুজ্জত এটার সার্টিফিকেট আল্লাহ হাবিবে দিয়া গেছে। আল্লাহ হাবিবে ফরমাইন, আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত হইতে পারত না, এগুলো সবসময় হকর উপরে থাকবা। লা তাজমাউ উম্মতি আলা দলালা, কখনো গুমরাহির উপরে একমত হইতে পারত না। অতএব একগুলো হকর উপরে থাকবা সবসময়, চাহে কমুক সংখ্যা কমুক, কিন্তু একগুলো কিয়ামত পর্যন্ত হকর উপরে থাকবা। আগর মুমিন হকলের রাস্তা ছাড়িয়া নয়া রাস্তা আবিষ্কার করব, তো মুমিন হকলের আমলটা সাধারণ মানুষের লাগি হুজ্জত, এর লাগি নয়া কোনো দাবি লইয়া কেউ আইলে পয়লা আপনার বিবেকরে মাতাইতা দেখতা আপনার বিবেকে কিতা কর। যদি আগর মুমিন হকলের আমলের সাথে মিল থাকে তাহলে লাব্বাইক, ঠিক আছে, মানা যাইতে পারে। আর যদি আগর মুমিন হকলের আমলের সাথে মিল না থাকে তাইলে যত সুন্দর কথা হোক এটা গ্রহণযোগ্য না, এটা পরিত্যাজ্য। এরপরে যদি এটার সমাধান চান তাইলে ও বিষয়ের বিশেষজ্ঞ যে তার কাছে গিয়া সমাধান নিতা, ওটা আল্লাহর নির্দেশ। ও বিষয়ের বিশেষজ্ঞ যে, প্রত্যেক বিষয় আলাদা না নি, প্রত্যেক বিষয়ের বিশেষজ্ঞ আলাদা নাই নি, যে বিষয়ের সম্মুখীন হইবা ও বিষয়ের বিশেষজ্ঞ। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। একজনের পক্ষে সব কিছু জানা সম্ভব না, যে কেউ দাবি করে যে আমি সব জানি তাইলে সে কিচ্ছু জানে না, সে মূর্খ, সে শয়তানের দোকাত পড়ে গেছে।
যাই হোক, আহলে সুন্নত হইতে যেটা কইতাম চাইছি, এটা আল্লাহর ওয়াস্তে আমরা দাবি এবং আমরা আমল যেন ঠিক থাকে, আর নাইলে এটাও যেটা কইছি এটা জবানি থাকবো, কাগজে কলমে থাকবো, আমলি নেফা কইব, কোনো ফায়দা হইত না, বরং অন্যরা দেখিয়ে হাসি তামাশা করব। দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলাইহি।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
তো হাজিরিন, আমি কইছি ভিন্ন কথা কইব আজকালকার অবস্থার পরিপ্রেক্ষিতে। এই জায়গাত আমি বহুত বছর ধরিয়া বহুত আগ থাকি এই জায়গাত কিন্তু কত সনও হয়েছে সুন্নি সম্মেলন, এত কম মানুষ আমি কোনোদিন দেখছি না। কারণ কিতা, মানুষের ওয়াজ শুনতে শুনতে একেবারে গলা অনেক বলিয়া কলজিবরা পর্যন্ত আসছে। এত বেশি ওয়াজও, এত বেশি পাড়ায় মহল্লায় শুরু হয়েছে ওয়াজ, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে। অমুক মোল্লা তো হয়েছে, আমার মোল্লা তো হইত, ই মোল্লার মানুষ ই মোল্লার ওয়াজও যায় না, আমার মোল্লা তো হইত। আর বাস্তব ক্ষেত্রে ওয়াজ ওর ঠিকই, কিন্তু আমরার অবস্থা হইল যে জেলা আছে ওলা ওয়াজ হওয়া দরকার, চান্দা দেওয়া দরকার, সব ঠিক আছে, কিন্তু স্বভাবের কোনো পরিবর্তন নাই, নিয়ত তো ঠিক নাই, স্বভাবের পরিবর্তন নাই। জেলা আছে নৌ মিশাও মাতিতরা উঠিয়া গিয়া সুদর কারবারও কররা, ঘুষও খাইতরা, হারামও খাইতরা। এই যে অবস্থা, এই অবস্থাটা কি বাড়িয়া না আইতে পারলে এটা ওয়াজ করিয়া জায়গায় জায়গায় ওয়াজ টাঙ্গাইয়া টেকা খরচ করিয়া কোনো লাভ হল না। কারণ এই সমস্ত অত ওয়াজ হল, কিন্তু নমাজের সংখ্যা তো বাড়েন না, বাড়েননি বা তৈন না আমার লগে বাড়িলে তো আমি খুশি হইব। খালি মাগরিবর নমাজ পড়লাম সরকার বাজারের থোড়া হইসবে সাধুয়াটিত মসজিদও মাগরিবর নমাজ, যা দেখি ইমাম সাহেব আর তার ডাইনে এক মুসল্লিও শেষ। একটা মহল্লা, একটা মহল্লা ইমাম সাহেব খড়া হয়েছে না, তার ডাইন সাইডে এক মুসল্লি এসে আমরা গিয়ে তিনজন আরো খাড়া হয়েছে। এই অবস্থা। এক মহল্লা তো কম নি মানুষ, মাতই না। এক ইমাম সাহেব আর এক মুক্তদিনী, মাতই না দেখি না। এটারটা কি যত সময় আমরা বাড়িয়ে আইতাম পারতাম না, আমরা সত্যিকার আবার মুসলমানিত ঘুরিয়ে না আইতাম পারবো, অত সময় তো ওয়াজে ফায়দা দিত না। আর এই মনোভাব যদি চেঞ্জ করেন না বলে আমি জেলা আসি ওলা, আমি তো আসি ভালো আসি এবং আমি যেটা করি আর ওটাও ঠিক, অর্থাৎ সংশোধনীর কোনো নিয়ত নাই, চলো ওয়াজও বইবার দরকার বইছি, তাইলে এই ঠান্ডার মাঝে বইয়া কোনো লাভ নাই। মাতই না, নমাজও পড়বা, মিছাও মাতিবা, সুদর কারবারও করবা ইচ্ছা মতো নি, জি মনে কইলে নমাজ দুই জায়গাত পড়লাম আর নাইলে মনে হয় না তে শেষ। আমি আগেও কইছি এই স্বাধীনতা ইসলামে দিছে না, দিছে নি? তোমার ইচ্ছা হইলে নমাজ পড়িও আর না হইলে নাই, মিছাও মাতিও, মাতই না, এটা পারমিশন দিছে নি? না। ইসলামের দায়রার ভিতরে ঢুকলে হারাম রে হারাম মানতে হইব, হালাল রে হালাল মানতে হইব।